বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, আমরা এই ডিজাইনটা করছি, এই যে ডিজাইনটা বানাইছি আজকে। এখন এটা সামপারা মারা হইতেছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। সামপারা পরে আমরা লাইট মার লাগাবো। এই যে দেখেন এখানে আমাদের জিলানি ভাই বিদেশে এসে কত পরিশ্রম করতেছে, আর এখানে হচ্ছে আমাদের বাইকনা জুয়েল। দেখেন কি সুন্দর করে সামপারা মারতেছে, আপনারা দেখেন সবাই। পরিশ্রম বাইরে বিদেশ, হ্যাঁ বাংলাদেশে পরিশ্রম করি না, আর বিদেশে আইয়া কি পরিশ্রম। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে ডিজাইনটা, একদম রাউন্ডের ভিতরে ফুল। তো আপনারা সবাই জানাবেন ডিজাইনটা কেমন লাগে। জিলানি ভাই কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। এত কষ্টের ভিতরেও আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। দেখেন সবাই জানাবেন ডিজাইনটা কেমন লাগতেছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর এই যে জুয়েল ভাই আর মামু জুয়েলের লাগে দোয়া করেন, মামু জুয়েলের শরীরের অবস্থা বেশি একটা ভালো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।